আসরের নামাজের পর ছোট্ট এই ইস্তেগফারটি চুপি চুপি একুশ বার পাঠ করুন, আল্লাহর পক্ষ থেকে মহা পনেরোটি পুরস্কার আপনি পেয়ে যাবেন। যদি আসরের পরে চুপি চুপি যদি এই ইস্তেগফারটি যদি পাঠ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। এই নামাজ অবশ্যই অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। নামাজ যদি আমাদের ঠিক থাকে, অন্যান্য যদি আপনি গুনাহ করে থাকেন, ভুল করে থাকেন, একদিন দুই দিন তিন দিন, এই নামাজ আপনাকে সকল অন্যায় অপরাধের কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ইনশাল্লাহ নামাজ আপনাকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সকল অশ্লীল এবং খারাপ কাজ, গুনাহের কাজ থেকে নামাজ ফিরিয়ে রাখবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে, পড়তেই হবে, পড়তেই হবে নামাজ। নামাজ ছাড়া মুসলমানদের কোনো উপায় নাই। আল্লাহ রসুল বললেন, একজন বেঈমান কাফের আরেকজন মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। একজন বেঈমান নামাজ পড়ে না, কাফের নামাজ পড়ে না, আরেকজন ইমানদার নামাজ পড়ে। প্রিয় ভাইয়েরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আবার আসরের নামাজটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আয়াত নাজিল করলেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বললেন, বিকালের নামাজটার প্রতি যত্নশীল হও, আসরের নামাজের প্রতি যত্নশীল হও। আসরের নামাজের সময় ব্যবসায়িকরা ব্যবসার কাজে মনোযোগী হয়ে যায়। অফিস আদালতে যারা কাজ করে, অফিস গোছাতে গোছাতে বিকাল টাইম চলে যায়। মহিলারা রান্না বান্নার জোগাড় করে রান্না বান্না কীভাবে কি করবে না করবে সময় চলে যায়। যুবক যুবতীরা খেলাধুলায় মগ্ন থাকে। আল্লাহ এজন্য একান্তভাবে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বললেন, আসরের নামাজের প্রতি যত্নশীল হও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফজরের পরে একদল ফিরিস্তা জমিনে পাঠিয়ে দেন। জমিনের দায়িত্বরত ফিরিস্তারা আসরের পরে চলে যায়।
আসরের নামাজের পরে চলে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ফেরেশতারা, সারাটা দিন দুনিয়াতে ডিউটি করলা, আমার বান্দা বান্দিদের কি অবস্থা আমাকে বলো। এ যুবক, ও মহিলা মা বোনেরা, আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করেন, ফেরেশতারা বলেন, আমি কিছু মানুষকে, একদল মানুষদেরকে দেখে আসছি, তারা রুকুর মধ্যে আছে, কেউ সিজদার মধ্যে আছে, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ জিকির করে, কেউ তাসবিহ তাহলিল পড়তেছে। রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ফেরেশতারা, তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা এক বাক্যে বলেন না। তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন না। তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেন না। তাহলে তারা কেন ইবাদত বন্দেগী করে? ফেরেশতারা বলে, আপনাকে খুশি করার জন্য, রাজি করার জন্য, আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা শোনো, আমাকে দেখে না, আমার কথা শোনে না, তারপরেও আমি আল্লাহকে ভয় করে করে তারা ইবাদত বন্দেগী করে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্বের জন্য। আমরা শয়তানের ধোকায় পড়ে অথবা ইচ্ছে করে আমরা গুনাহ করে ফেলি। এই গুনাহ থেকে পবিত্র হওয়ার পদ্ধতি হচ্ছে ইস্তেগফার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম ইস্তেগফার সম্পর্কে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ইস্তেগফার যদি পড়ো, ইস্তেগফার যদি পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, কোনো গুনাহ নাই, তারপরেও রাসূলুল্লাহ ইস্তেগফার পড়তেন। আল্লাহ নির্দেশনা দিলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইস্তেগফার পাঠ করুন, আপনি তাসবিহ পাঠ করুন, আপনার রবের প্রশংসা করুন, ইস্তেগফার পাঠ করুন। আল্লাহর নবীর কোনো গুনাহ নেই। আল্লাহ কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার আগেও কোনো গুনাহ নেই, পরেও কোনো গুনাহ নেই, আপনার আপনাকে ক্ষমা করে দেওয়া হলো। নবীজি নিষ্পাপ মাসুম, নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো উচিত প্রতিটা মুহূর্তে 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 ইস্তেগফার করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি ইস্তেগফার করবে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, রব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে না। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মিশরে গেলেন হাদিস সংগ্রহের কাজ করার জন্য, হাদিস জানার জন্য। বৃদ্ধ মানুষ, চামড়াগুলা কুচকুচ হয়ে গেছে, নরম হয়ে গেছে। লাঠিতে ভর দিয়ে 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 তিনি রাস্তায় হাঁটছেন। রাত্র হয়ে গেছে, আজান দিলেন, এশার আজান হয়ে গেল। মসজিদের মধ্যে প্রবেশ করলেন, নামাজ পড়লেন। রাত্রটা মসজিদে থাকার সিদ্ধান্ত নিলেন। মসজিদের লোকেরা বলল, অপরিচিত কোনো মানুষ আমরা মসজিদে থাকতে দিব না, আপনি যান যান, মসজিদ থেকে চলে যান। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ লাঠিতে ভর দিয়ে দিয়ে তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে অবাক করা দৃশ্য দেখেন, একজন যুবক রুটি বিক্রি করে। প্রচণ্ড শীত, ঘন কুয়াশা, একজন যুবক রুটি বিক্রি করে আগুনের কাছে গিয়ে দাঁড়ালেন, আগুনের তাপ নিচ্ছেন, উত্তাপ নিচ্ছেন। আর তিনি যুবকের জবানের দিকে, ঠোঁটের দিকে তিনি মনোযোগ দিয়ে তাকিয়ে আছেন। আর ডেকে ডেকে বললেন, যুবক। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, এক ঘন্টা দাঁড়িয়ে আছেন। ঘন্টা খানেক দাঁড়ানোর পরে যুবককে ডেকে ডেকে বললেন, যুবক, আমি এক ঘন্টা হয়েছে দাঁড়িয়ে আছি, কিন্তু যুবক তোমার ঠোঁট নড়াচড়া করে গুনগুন করে কি পড়?
তুমি কায়া তৈরি করো আর গুনগুন করে ইস্তেগফার কি পড়ো। তুমি যখন তায়া গরম করো তাও তুমি কি যেন পড়তেছ, তুমি চুলাতে আগুন দাও তাও কি যেন পড়তেছ, তুমি টাকা আদান প্রদান করো কি যেন পড়তেছ। যুবক বলবে কি কি পড়ো আমাকে যদি একটু বলতে। যুবক ডেকে ডেকে বললেন, মুরব্বী, আমি ইস্তেগফার পড়ি, ইস্তেগফার পড়ি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, ইস্তেগফার পড়লে কি হয়? ইস্তেগফার পড়ার কারণে তোমার কি লাভ হয়েছে? যুবক বললেন, লাভ কি তা বলতে পারবো না, কিন্তু আমার একটি বড় উপকার হয়েছে, একটি লাভ হয়েছে, সেটি হলো আমি জবান দিয়ে আল্লাহকে যা বলি আল্লাহ তাই শোনে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাই রব্বুল আলামিন আমাকে সেটাই দিয়ে দেন। এবার বলল, আমি মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাই দেয়, কিন্তু একটি দোয়া আজও পর্যন্ত আল্লাহ কবুল করেননি। আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক সেটি কোন দোয়া? বলবে কি? বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার দেখা হয়, দোয়া করছি। আহমদ ইবনে হাম্বল মুরব্বী মানুষ, চোখের পানি দা দা করে ছেড়ে দিলেন, চোখের পানিগুলা ছেড়ে দিলেন, কান্না শুরু করে দিলেন। আর ডেকে ডেকে বললেন, যুবক আয়, বুকে আয়, আয় রে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন তোর এই দোয়াটিও কবুল করেছে। তুই আহমদ ইবনে হাম্বলকে খোঁজা লাগবে না, যাওয়া লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছেই পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, অসম্মানিতা মহিলা মা বোনেরা, ইস্তিগফার যদি আপনি পড়েন তাহলে পনেরোটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর হলো ইস্তিগফার যদি পড়েন আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনি যদি ইস্তিগফার পড়েন আপনার সকল বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক প্রশস্ত করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। চার নাম্বার হচ্ছে আপনি যদি ইস্তেগফার পড়েন পরিবারের মধ্যে শান্তি যিনি দিবেন তিনি হলেন আল্লাহ। পাঁচ নাম্বার, ইস্তেগফার পড়লে ইমানি শক্তি বৃদ্ধি পায়, ইমান বৃদ্ধি পায়, ইমান মজবুত হয়। ছয় নাম্বার হচ্ছে হৃদয় স্বচ্ছ নির্মল হয়। আমরা গুনাহ করলে অন্তরে দাগ পড়ে যায়, ইস্তেগফারের মাধ্যমে অন্তর পরিশুদ্ধ হয়ে যায়।
সাত নম্বর, ইস্তেগফার যদি আপনি বেশি বেশি করে গোপনে যদি পাঠ করেন আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি থাকবেন। আট নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন আল্লাহ তাআলা আপনার পেরেশানি, চিন্তা, দুশ্চিন্তা সব দূর করে দিবেন। নয় নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন রব্বুল আলামিন বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর উর্বর করে দিবেন আর সেখান থেকে রিজিকের ফায়সালা হবে। দশ নম্বর, আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দান করবেন, মেয়ে সন্তান দান করবেন যদি ইস্তেগফার পড়েন। এগারো নম্বর, নদী নালা প্রবাহিত হবে। বারো নম্বর, সম্মান মর্যাদা বৃদ্ধি হবে, মর্যাদা বাড়বে, সম্মান বাড়বে। তেরো নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। চোদ্দ নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। জবান আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, যা বলবেন তাই শুনবেন। পনেরো নম্বর হচ্ছে আল্লাহ তাআলা মৃত্যুর পরে পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এজন্য আসরের নামাজের পরে চুপি চুপি যে ইস্তেগফারটি পাঠ করবেন মনোযোগ দিয়ে, সে ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একুশ বার পড়বেন চুপি চুপি আসরের পরে। তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, দুশ্চিন্তা দূর করবেন, ছেলে সন্তান দান করবেন, রিজিক দিবেন, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার, ইস্তেগফার বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।